S I R মামলায় আজ সুপ্রিম কোর্টের বিরাট নির্দেশ নিয়ে তোলপাড়। এ নিয়ে কি বলছেন বিরোধী দলনেতা suvendu Adhikari, দেখব।
এটা ড্রাফট ভোটার লিস্ট তো ইলেকশন কমিশন সেই কারণেই ক্লেম অমুক অবজেকশন চাইছেন। যদি প্রকৃত কারণ, ইলেকশন কমিশন তো বিএলওর মাধ্যমে কাজ করেছে, বিএলওদের মধ্যে চারশো দুজনের নামে বিহারে এফআইআর হয়েছে, বাহান্ন জন জেলে গেছেন। সেই কারণে ইলেকশন কমিশন চান প্রত্যেকটা স্থায়ী বাসিন্দা বা জীবিত লোকের নাম ভোটার লিস্টে থাকুক। তাই এই তালিকাটা ড্রাফট তালিকা। যারা চিল্লাচ্ছেন তারা যদি ছ নম্বর ফর্মে আপত্তি দিয়ে দেন নাম অন্তর্ভুক্ত করার, সমাধান হয়ে যাবে। এবং আমরাও দাবি করি যে প্রত্যেকটা জেনুইন ভোটার তার নাম থাকা উচিত। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তৃণমূল যেটা করছে, তৃণমূল চায় না মৃত ভোটারের নাম বাদ যাক, অস্তিত্বহীন ভোটারের নাম বাদ যাক, ডুপ্লিকেট ভোটারের নাম থাকুক। একবার আলিপুরদুয়ারে ভোট দিবে, একবার মালদায় ভোট দিবে, একবার ঝাড়গ্রামে ভোট দিবে, একবার ঝাড়গ্রামে ভোট দিবে, একবার কাঁথিতে ভোট দিবে, আর একবার কলকাতায় গিয়ে মমতাকে ভোট দিবে ভবানীপুরে।
আধার কার্ডকেও
তৃণমূল চায় এদের নাম রাখতে, তৃণমূল চায় রোহিঙ্গাদের নাম রাখতে। আমরা ভারতীয়রা চাই রোহিঙ্গা মুক্ত ভোটার লিস্ট। তৃণমূল চায় বাংলাদেশি মুসলমানদের নাম রাখতে। আমরা চাই বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে যে হিন্দুরা এসেছে তারা শরণার্থী, তাদের নাম থাকবে। আর বাংলাদেশের মুসলমান যারা অনুপ্রবেশ করে এসেছে, কাঁটাতারের বেড়া নেই, জমি দেয়নি, তাদের নাম অবশ্যই বাদ যাবে।
দাদা আধার কার্ডকেও গ্রহণ করতে বলেছে, কি বলবেন? আধার কার্ডকেও গ্রহণ করতে বলেছে সুপ্রিম, আধার কার্ডকেও ভ্যালিড প্রমাণ হিসাবে গ্রহণ করতে বলেছে supreme court. Aadhaar card Aadhaar card Aadhaar কার্ডকেও valid, যেটা নির্বাচন কমিশন আগে জানাচ্ছিল আধার কার্ড আমরা বৈধ হিসেবে নেব না, বিজেপিও বলছিল আধার কার্ডে প্রচুর জাল আছে। আজকে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে আধার কার্ডকে হ্যাঁ মানে বৈধ হিসেবে গ্রহণ করতে হবে নির্বাচন কমিশনকে।
ম্যান্ডেটারি তো করেনি। আধার কার্ড গ্রহণ করতে পারে, কিন্তু নাগরিকত্বের ক্ষেত্রে আধারই ফাইনাল নয়, এটাও বলেছে।
যারা হাতির হানায় ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের কি করবেন? আজকে বার্তা যে দিলেন হাতির।
আমি তাদেরকে নিয়ে আগে জেলা বিজেপি কার্যালয়ে বসবো, কি করা যায়। কেন্দ্রের যে বন ও পরিবেশ মন্ত্রী আছে ভূপেন যাদবজির সঙ্গে কথা বলবো, এবং যদি টলারেবল হয় বিজেপি এবং আমার পক্ষ থেকেও তাদের পাশে কিছুটা হলেও দাঁড়াবো। কিন্তু সরকার আর ব্যক্তি সাথ থাকলেও সাধ্যে কুলায় না। অতএব সরকারের যে কর্তব্য সরকার সেটা পালন করেনি। অতএব আমি তাদের তালিকা তৈরি করতে জেলা বিজেপিকে বলেছি, মন্ডল সভাপতিদের বলেছি, আমি তাদের নিয়ে তালিকা হয়ে গেলেই একদিন এসে জেলা বিজেপি কার্যালয়ে।